শোল মাছের ধোকা রেডি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দুর্গা ইজি কুকিং থেকে বলছি। আমি আজকে শোল মাছের ধোকা করব। তার সঙ্গে লাগছে শোল মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আলু কেটে ভেজে রেখেছি। তার সঙ্গে মশলা লাগছে গোটা তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, শুকনো লঙ্কা গোটা, গোটা এলাচ, গোটা দারচিনি আর শুকনো লঙ্কা, হলুদ লঙ্কার গুঁড়ো। চলুন, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিলাম, গোটা গরম মশলাটা দিলাম, তেজপাতা দিলাম। তেজপাতাটা কিন্তু ভেজে কেড়ে রাখবো, ভাজা তেজপাতাটাই টেস্ট হয়। রসুন কুচি দিলাম। রসুনটা একটু বাদামি হলে পেঁয়াজটা দেব। এবারে রসুনটা একটু হালকা ভাজা হয়ে গেছে, হ্যাঁ, আমরা পেঁয়াজটা দিয়ে দিব। দুটো বড় বড় কোয়া নিয়ে পেঁয়াজ নিয়েছি কিন্তু। নুনটা দিয়ে দিলে না পেঁয়াজটা তাড়াতাড়ি মরে যায়। আদা টমেটো দিয়ে দিলাম একসাথে, হলুদ লঙ্কার গুঁড়োর জলটা দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিলাম, ভাজা তেজপাতাটা এখন দিলাম, ভাজা আলুগুলো দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিলাম একসঙ্গে। একটু নাড়াচাড়া করে আর জল লাগবে না। 5টা মিনিট ফুটবে, 5 থেকে 7 মিনিটে হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার হয়ে গেছে, নামিয়ে ফেলবো। শোল মাছের ধোকা রেডি।